কিরম হইলো? ধরতাম না, ধরতাম না। এই একটা অর্ধেকটা শশাই খাইতারে না, আরে হ্যাঁ এই বস্তা আঙ্গাইল তার। আমি তো আঙ্গাইতেই পারাম, আমি তো ছোট না। এটা হইতেছে আমার বাইকনার দোল না, এই চক্ক ভালো গেছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল এই যে দাউটাও নিয়ে এসে পড়ছি। তো আমার বাড়িতে কিছু টমেটো গাছ আছে, যে গাছগুলাতে এখন টমেটো আসা শুরু হয়েছে, কিন্তু গাছগুলা ডালপালা একটু মানে বড় হয়েছে, তো একটু আজকে খুঁটা টুটা গাইরা দিয়ে আমার কি মাচা করে নাই যেহেতু। তো আমার আজকে কাজে সাহায্য করব হচ্ছে আয়ান, মানে আমার বাইকনা। হ্যালো, সকাল উঠতে গুইরা আইসা পড়ছে। এই যে আজকে সকালে আমার বাড়ির ভিউ। আর এখন যাইতেছি আমরা টমেটো গাছের কাছে। কালকে বিকালে অবশ্য কিছু বেগুনের গাছ লাগাইছি আরো নতুন করে, এই যে ওই সাইডে সাইডে সব জায়গায়। ও আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আমার কপি গাছগুলা, যেগুলা ফুলকপি আর কি। তো আমি অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম যে গাছ তো মোটামুটি ভালো সুন্দর হয়েছে, কিন্তু কপি ধরে না। কোন গাছটা জানি দেখলাম গতকালকে, দেখলাম একটা গাছের মধ্যে কপি ধরতেছে। এই ভিতরে এটা না কোনটার জানি কপি আছিল, ভুলে গেলাম। এই যে এটার ভিতরে ওই যে একদম ছোট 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 ফুলকপি ধরতেছে। বিলু এনো, এই ন যাস না, এই যে
ওই পাগলা রে, এটা কিতা
আয়।
পাগলা
এই যে আমার টমেটো গাছগুলা, তা এর আগে আমি একটা করে খুঁটা দিয়া তারপরে বাইন্দা দিছিলাম। তো এখন দেখা যায় আরো ডালপালা গুলা বড় হয়েছে, তো এই যে এগুলা বাইন্দা দেওয়া লাগবো, নাহলে এই যে টমেটো গুলা বড় হইলে ডালটা ভাঙ্গা যাব। তো এই যে সবগুলাই আজকে একটু ঠিকঠাক করবাম।
এই যে সবগুলা গাছে কিন্তু মাশাআল্লাহ টমেটো ধরা শুরু হয়েছে। তো এটা কি টমেটো এটা আমি জানি না, টমেটোটার নাম কি।
লাল টমেটো
এই যে এখানে একটু বড় হয়েছে। এই গাছের উপরে বেরো না,
বললাই গাছে
বিলু মনে হয় কাটে না।
মাথা দেখা যাচ্ছে,
আমার বাইক দেওয়া হয়েছে এখন ক্যামেরাম্যান রিয়াজ রে এখনো ডাক দেই নাই,
ডাক দেওয়া লাগতো না।
তুমি ধরতে পারবা।
হ্যাঁ,
তো খুঁটাগুলা গাড়া শেষ, এখন এই যে বান দেওয়ার লাগিয়া এরম কাপড় নিচ্ছি, টুকরা কাপড়। এই কাপড়, এই যে টুকরা কাপড় দিয়া এইভাবে বান দিয়া দিলে সুন্দর।
কাছে লাগে মানে যাইতেছে। হ্যাঁ,
তুমি এনে থাও, এনে থাও।
পরে কাটতে পরে পরে আম যে কইবা কাটতে কিরম দাগ দাগ বাজতেছে।
নাহলে ক্যামেরা ধরার লোক পাই না খুঁজিয়া।
আমার গেলে পাও তাহলে আমার কোন গেলে কে
তোমার কই নাই যে এখন শিখতেছে, পরে কইয়াম।
ফোন তো ঠিকই আলছি।
হ্যাঁ তো শিখতে আলছো, পরে রিয়াজ বাদ, পরে তুমি আমার ক্যামেরাম্যান, বুঝছা?
পরে পরে অনেক দিন আমি ক্যামেরাম্যান।
হ্যাঁ, পড়াশোনা করা লাগতো না, খালি ক্যামেরা ধরে বয়ে থাকবা, তাহলে তো বালা, পড়াশোনা করা লাগতো না, কষ্ট হইতো না।
না, ও কষ্টই তো না, লোক পাইবে তুমি। আমার এই তোমার রেজলে দেওয়া লাগতো না।
আচ্ছা
হ্যাঁ, আমি যাই আমি
আচ্ছা, তাহলে তো ভালোই হইছে, আমার আর রিয়াজ রে কেন লাগতো না।
ওই যে তোমার যেটা কেমন লাগে।
লাল শাকের গাছ, এটা মামার বাগান। মামা এখানে ফসল করে। মামা ট্রাক্টর এনে বাসা না,
বলো ওই যে আমার মামা।
ওই যে আমার মামা ট্রাক্টর কাজ করতেছে, জমিন কাজ করতেছে, আমার জমিন এটা। দেখি গা মামার বান হয়েছে নাকি, দেখে দেখে গা
শেষ আমার কাজ
ভালো হয়েছে।
মোটামুটি, একটু মানে খোঁটা দিয়ে আটকায় রাখছি। আর এরপরে আরো ডালপালা গুলা বড় হইব, তখন আবার আর কি খোঁটা করা লাগবো। আমার এত বড় ক্যামেরাম্যান থাকতে আমি স্ট্যান্ড নিয়ে আইছিলাম, তখন দেখি যে না, আমার ক্যামেরাম্যান তো এটা আমার চেয়ে বিরাট পারদর্শী। যাও জায়গা।
কাটাল কাটি
কেমন লাগছে? ভালো লাগছে? তুমি যে আমার ক্যামেরা ধইরা দিছ, তাহলে তোমার একটা পুরস্কার দিয়াম। কি পুরস্কার চাও? শশা খাওয়াই আমার একটা। হ, শশাই তো ভালো, ছোট ছোট না বড় তো একটা তোলাম। আয়ো তুমি তুলবা না। আমার গাছের শশা আমার বড় বোন বাগনারা কিন্তু খাইয়া শেষ করে গেছে, কিন্তু তারা দাঁড়াও দেখে লই, তারা গেছে গা। এখন একজন আছে আর একজন 20 তারিখের পরে আসবো। তো এইটার মধ্যে শশা অনেক আছিল, একদম মাটি পর্যন্ত আছিল, এই শশাগুলা খাওয়া শেষ। এখন এই গাছের মধ্যে একটাই আছে। হ্যাঁ তোলো তোলো, এই না ঘুরির ধরে, হেই ন হেই ন হেই ন, হ বটাই দাও, আঙ্গুলটা বটাও। বেটা শশাও সিট তারো না রে, এই গাছ ছিঁড়ে দেবো। এই যে দেখা ওইদিকে কিরম বড় হয়েছে শশাটা, এই যে কত বড় হয়েছে। ওই লেগে তো তোমার শশা খাওয়াইতেছি। না না কাটতে লই দুইয়া।
তুমি কোনে গেলি গিয়া?
আমার কইতাছি আমার গাছের শশা এই পর্যন্ত আমি খাইছি না।
তোর সামা কো
আরে পিঁপড়াও কামড় মারে রে।
উঁচা উঁচা দিয়ে চলি।
তো এই যে আমার গাছের শসা, আমি এখন পর্যন্ত একটাও খাইছি না, তো আজকে উড়াইলাম, আমি আর বাইকনা দুজনে মিলা খাইয়াম।
তাহলে আমি হিনতা হলো।
শসাটা সুলাইয়া খাইতেছি আর কি, চামড়া এখনো কচি একদম, তারপরও চামড়া খাইতে আমার ভাল লাগে না শসার, এর লেগে চামড়াটা ফালাইয়া পরে খাই।
আম্মা আবার সামনে খেতে পছন্দ করে।
আমি চামড়া খাইতে পারি না। সকালবেলা এখন আমরা নাস্তা টাস্তা খাইছি না, আম্মা চিতই পিঠা বানাইছিল, পরে একটু চিতই পিঠা খাইছিলাম, আর কোনো কিছু রান্না বাড়া এখনো করি নাই, খাইও নাই। একদম গাছ থেকে তুলা তরতাজা টাটকা নিজের হাতের শসা
শিলালনি
সিলাইতেছি তো,
শিলালে পরে কনি।
সিলাইলে ক্যামেরাম্যান এটা ভালোই আছে, কিন্তু এই ক্যামেরাম্যানের ক্যামেরা ধরলে ফেসাল ফেরা মাথা নষ্ট করে দেয়। এই দেখো কি সুন্দর আমার নিজের হাতে লাগানো গাছের শসা, এতগুলা শসা হইছে, আমি খাইতেছি না, সবাই খাইয়া শেষ, এখন এটাই আমি খাইলাম। বিসমিল্লাহ, অনেক মজা।
লবণ দেখালে আর মজা লাগে।
লবণ দেখাইলে
হ্যাঁ
কেমন
মজা।
খাইলো, উপরে কম মজা। বসে খাও, এনে বসে আছে রে। তো আমরা দুই খালা বাইকনা মিললে এখন শশা খাই। গাঁদা ফুলগুলার সাইজ দেখেন কি সুন্দর হয়েছে, কত বড় বড়।
জানতে পারলাম না।
কিন্তু এই গাঁদা ফুল আবার বেশি দিন, গাছগুলা বেশি দিন টিকে না। এর আগে আমি গতবার লাগাইছিলাম অনেকগুলা, কিনাই না। দেশি গাঁদা গাছগুলা যতদিন মানে লাস্টিং করে, এই হাইব্রিড গাঁদাগুলা বেশি দিন লাস্টিং করে না। ওই যে ওই গাছটার মধ্যে আবার অনেক ফুল, এখন অনেক কলি আছে। আর আমার পিটুনিয়া একটা চারা বড় হইছে, এটার মধ্যে এই যে কলি আসতেছে।
সূর্যমুখী কোনটা?
সূর্যমুখী চিনো না? এই যে সূর্যমুখী, সূর্যমুখী ফুলও ফুটা শুরু হয়েছে। ধরো না,
ফটো তুলেছে।
হ্যাঁ এটা ফুটতেছে এখন একটু একটু,
ওখানে পাক হয়েছে দেখছি।
এটা বড় হইব, সুন্দর হইব। এই যে এনে আরো, এখানে আরো অনেকটি আছে।
তিনখানা।
হ্যাঁ আরো আছে।
এই যে আর ওই যে
না।
এই যে নিচে। আর আর এটি তো গাঁদা ফুল।
ফুটতেছে।
আমি এই সরিষাগুলার মানে যত্ন করি না, এটি বেশি বড় হইছে না।
ফুটতেছে।
আর এই সরিষাটি দেখেন কত সুন্দর হইছে। সরিষা দিয়ে তো তেল মানাই। অনেকেই আমার কমেন্ট করেন যে আমাদের এদিকে এত জায়গা, মানে আপনাদের খুব ইচ্ছা যদি এখানে বাড়ি করতে পারতেন বা কিছু। তো আসলে আমাদের কিন্তু অনেক জায়গা জমি আছে আলহামদুলিল্লাহ, আমাদের শুধু না সবারই। কিন্তু আমাদের এদিকে তেমন কোনো প্ল্যান পরিকল্পনা মাফিক কাজ হয় না। তো দেখা যায় যে মানুষ এতটা শৌখিন না, জায়গা জমিতে শুধু ধানই করা হয়। এই যে ধান করা হয়েছে এখন কিন্তু এগুলো এমনি পতিত আছে। তো আমাদের সব জমি হচ্ছে বুড়ো করা হয় না, কিছু কিছু জমি বুড়ো করে, কারণ আব্বা একলা পারে না, আর কাজ করে দেওয়ার মতো তেমন লোক এখন পাওয়া যায় না। পরে আর বাকি জমিগুলা অন্য অন্য মানুষরে দিয়া দেয়, মানে তারা করে, পরে কইরা এক কাটাতে আধমন দান দেয় বুড়োর সময়, এরকম করে আর কি। তো এই যে এনে আমি শসা, ক্ষীরা আর মিষ্টি কুমড়া লাগাইছিলাম। তো এবছর মুরগি অনেকগুলা গাছ চারা নষ্ট করে ফেলাইছে আমার। তো যেগুলা আছে এগুলাও মাশাআল্লাহ ভালোই বড় আছে, কয়েকদিনের ভিতরে সম্ভবত লতায় যাব।
গুরু গুরু মামা
এখানে আমি নেট দিয়ে বেড়াটা দিচ্ছি মুরগির কারণে। এই মুরগি আমার অনেক চারা নষ্ট করছে, অনেকগুলা। এতদিনে এই পুরা সব গাছ হয়ে যেত।
তোমার পর পড়ে গেল। ঘরে যাইতে গেল নালে।
আমাদের বুড়ো করার লাগে কিন্তু জ্বালা অলরেডি ফালানো হয়ে গেছে। ওই যে এই পুরা ক্ষেত্রের মধ্যে জ্বালা ফালাইছে। ওই দিকেরটা আমার কাকার, আর এটা হইতেছে আমরার। আর ওইখানে আমার ভাইয়ে ট্রাক্টর দিয়ে হাল চাষ করতেছে আমাদের জমি, কিন্তু আমার ফুফা একজন উনি জ্বালা ফালাইব আর কি আমাদের জমিতে, ওনার জ্বালা পাট নাই। তো এই যে গতকালকে জ্বালা ফালানো হয়েছে ধান, এটা পুরোটাই জ্বালা হইব। তারপরে আমরা যেটুক লাগাইতে পারি আর কি। অনেক পানি লাগে বুড়োর সময়, আমাদের এদিকে যেহেতু পানির সমস্যা, তো পুকুরেও পানি থাকে না। এই যে পুকুর কিন্তু অলরেডি শুকায় গেছে, যে পুকুর থেকে পানি উঠাইবো এই সিস্টেমও নাই, পানি শুকায় গেছে। আর গভীর নলকূপে পানি উঠে না, মানে চতুর্দিকে তো পানির স্তর অনেক নিচে আমাদের এদিকে, আর চতুর্দিকেই সবাই হলো নলকূপ দিয়ে পানি উঠায়, যার কারণে পরে পানি উঠতে চায় না, এই জন্য বেশি জমি করা যায় না।
ময়লা পড়তেছে ওরা। অর্ধেকটা শশা দিছিলাম বাইকনারে, হ্যাঁ এই অর্ধেকটা শশাই খাইতে পারছে না, মানে ও খাওয়া দাওয়া খুব কম করে, এই জন্য স্বাস্থ্য এই অবস্থা। এখন এটাও আমি খাইতেছি। আমাদের বাড়ির এই যে এটা হইতেছে আরেকটা জলপাই গাছ। এই জলপাই গাছটা নিচে কোনো মাটি নাই, এখন শুধু শিকড় দিয়ে বাইসা রয়েছে, যার কারণে এই গাছটা মানে দুর্বল। তো এই জলপাই গাছেও জলপাই হইয়া মানে পাইকা নিচে যে কেমনে পড়ে থাকে, কিন্তু কেউ খাওয়ার মতো নাই। ওই যে অভাব নেই, সব একদম পাকা জলপাই, মানে পুরা গাছের নিচে পড়ে থাকে, কিন্তু আমরা টক খাইতে পারি না তেমন, যার কারণে খাওয়া হয় না। ওই যে আর ওই যে ওইখানে হাঁস একটা, এটা হইতেছে শিয়ালে ধরছিল, তো শিয়ালের মুখ থেকে ফিরাই আনা হয়েছে এই হাঁসটা, কার জানি না।